সো গাইস, এই যে দেখতে পাচ্ছ একটুখানি রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাজারের দিকে। আর ওই যে ম্যাডাম ব্যাগপত্র নিয়ে এগিয়ে যাচ্ছে, আর ওদিকে দুজন এখনও বেরই হয়নি বাড়ির থেকে। তো পুজোর বাজার তো হয়ে গেছে অনেকদিন আগেই, তো আজকে যাই একটু হাওয়া খেয়ে আসছি, অনেকদিন ধরে বাজারের হাওয়া খাওয়া হয় না, তো সে কারণে রেডি হলাম। তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, চলো তোমরা দেখতে থাকো। আর কি রোদ দিয়েছে আজকে দেখতেই পাচ্ছ, এই যে এখনও রোদ রয়েছে। এখন কটা বাজে? পাঁচটা বাজতে চলো, কিন্তু এখনও কি রোদ রয়েছে দেখতেই পাচ্ছ। ওদিকে কলকাতা ভেসে যাচ্ছে, আমরা এদিকে গরমে পাঁপড় ভাজা হয়ে যাই। তারপর এখানকার পাঁপড় ভাজা নিয়ে গিয়ে কলকাতার মানুষদের ত্রাণ দেওয়া হবে, দারুণ হবে না? তো চলো ওকে যাই, তাড়াতাড়ি আয়, টাটা দে, ডান টাটা কর, যাবি? চ চল চল।
কোনোটা মেলা বাড়ি টেলা বাড়ি যাচ্ছে,
হুম,
ওটা নরমাল আছে।
এই যে দেখো, এই মেয়েগুলোর জন্য আমরা অপেক্ষা করছি, আর এরা কি একদম সেজেছে, মনে হচ্ছে মেলায় যাবে।
আই না, ইয়াক দেখে মনটা কথা ইয়ে থাকাই বাড়ি যাচ্ছে, পালত সাই বাড়ি যাচ্ছেন। ও কি সেন দিছে বা, তোমার সঙ্গে মানাবে না গে আমার, ওই আমার সঙ্গে তো মানাবে না, তুই আউট। আমরা ফেললি তুই তো সেন খাইছিস।
ফলে আছে সাজটা দিয়েছে না, জাস্ট ওয়াও।
উনি কই যাচ্ছেন ওইটাই ভাবছি, দেখা করতে।
দেখা করতে যাচ্ছে বয়ফ্রেন্ডের সাথে।
আরে কাছে সাথে এগুলো মেলাই না রে, নো রে, আমি রোদ্রের মধ্যে আমি যেতে পারবো।
তো চলো যাই।
তো দেখো এদিকে কিন্তু বাড়ির থেকে বেরিয়ে রাস্তায় উঠতে না উঠতে আমরা টোটোর দেখা পেয়ে গেছি, তাই টোটোতে উঠেও নিয়েছি। তো এই যে এখন সবাই মিলে যাচ্ছি বাজারের দিকে, আর টোটোটা যা স্পিডে চলছিল মনেই হচ্ছিল না যে আমরা টোটোতে যাচ্ছি। সেটা দেখো এই ভিডিও ক্লিপসটা দেখেই তোমরা বুঝতে পারবে। আর এদিকে দেখো বাজারে পৌঁছে আমরা দুজন চলে এসেছি বইয়ের দোকানে বই নিতে, আর ওরা দুজন চলে গেছে ব্লাড টেস্টের রিপোর্ট নিতে। আর এদিকে দেখো বই হাতে নিয়েই আগে বইয়ের দামটা চেক করছে যে কোন বইটার দাম কত লেখা আছে। তোমরা কারা কারা এমনটা করো কমেন্ট করে জানাবে তো। তারপর বই টই নিয়ে ভাবলাম চলো একটু কাপড় পট্টিটা ঘুরে দেখি যদি কিছু পছন্দ হয়ে যায়, কিন্তু কাপড় পট্টিতে এত ভিড় যে পা রাখার জায়গা নেই। তাই ওখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম চুড়ি পট্টি। এখানে আমি কিছু কানের খুঁজছিলাম, কিন্তু যেরমটা খুঁজছিলাম ওরম পাইনি বলে আর নেওয়া হয়নি। আর এদিকে আমার বোন দেখো এখানটায় দেখছিল হাতের চুড়ি, কিন্তু এই যে ওর হাতে হচ্ছিল না আর কি, বড় হচ্ছিল। আর এখানটায় কিন্তু বেশ ফাঁকাই রয়েছে, সেরকম ভিড় নেই। তবে রাস্তাঘাটে প্রচন্ড ভিড়। আমি বুঝি না যে মানুষগুলো কেন একদম লাস্ট দুদিনের অপেক্ষায় থাকে, আগের থেকে বাজার করলেই তো হয়ে যায়, এত ভিড় পড়ে না।
তারপর দেখো চুড়িপট্টির থেকে বেরিয়ে আমরা যাচ্ছি মেডো বাজারের দিকে। তবে আমার কিছু কেনাকাটি নেই, কারণ আমার পুজোর শপিং আগেই হয়ে গেছে। তাছাড়া এবছর আমি অনেক গিফট পেয়েছি শ্বশুরবাড়ির তরফ থেকে, তো তেমন আর কিছু নেওয়ার নেই। তবে ওদের আছে, তো যাচ্ছি দেখতে। যদিও বা শেষমেশ কিছু পছন্দ হয়নি এখানটায়, তো ওই জাস্ট হাওয়াটাই খাওয়া হয়েছে আর কি। আর মেইন যে কারণে আজকে আমার বাজারে আসা সেটাই সম্পূর্ণ হয়নি, তাই আর অন্য কিছু কেনার জন্য সেরম এনার্জি নেই। আর রাস্তাঘাটে ভিড় দেখলে তো মনে হচ্ছে যেন পুজো চলছে, সবাই পুজো দেখতে এসেছে।
তবে একদমই তা নয়, সবাই এখানে বাজার করতে এসেছে।
নৌকা
আর পুজোর ঠিক দু তিন দিন আগে এই হচ্ছে আমাদের ধূপগুড়ির অবস্থা দেখতে পাচ্ছ। আর ট্রাফিকে দেখো কি বড় লাইন পড়েছে।
পূজা ফেল রে যা ভিড়। হে গাইস, ওই টাকা।
আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা দুজন দাঁড়িয়ে রয়েছে কসমোর বাইরে, আর ওরা দুজন গেছে ভেতরে। তো যেহেতু আমাদের কেনাকাটা নেই আর কি, তাই ভাবলাম চলো বাইরেই দাঁড়িয়ে থাকি, কারণ ভেতরে প্রচণ্ড ভিড় আর এই ভিড় আর ভালো লাগছিল না, তাই বাইরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তাঘাটেও কীরকম ভিড়টা রয়েছে, আর দেখো গাড়ির কি লাইন। তো চলো একটুখানি ওয়েট করি, ওদের কেনাকাটা হয়ে গেলেই পরে চলে যাব বাড়ি। আর এদিকটায় দাঁড়িয়ে থাকতে থাকতে আমি তো হাঁপিয়ে গেছি, তো আর কি করবো, চলো কেনাকাটা করে বেরাক, তারপরে বাড়ি যাব। আর দেখো এই হচ্ছে উত্তরায়ণ ক্লাবের প্যান্ডেল, প্রায় শেষের দিকেই কাজ। তো পুজোর আগে প্যান্ডেলও তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর দেখো আসার পথে নিয়ে এসেছিলাম এক প্যাকেট ফুচকা, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম খাবো খাবো, কিন্তু আনতে মনে থাকে না বলে খাওয়াই হচ্ছিল না। আর সাথে তেঁতুলও নিয়ে এসেছি, আর একটুখানি ভিনেগার, কারণ শেষ হয়ে গিয়েছিল, আর সাথে একটা আচার। আর দেখো এই ব্লাউজ পিসগুলো নিয়ে গিয়েছিলাম, এগুলো লাইলেন নিয়ে এসেছি, তবে এখনও আমি শিওর না যে পুজোর আগে বানাতে পারবো কি না, না পারলে আর কি ওই পরে আস্তে আস্তে বানিয়ে তারপর শাড়িগুলোকে পরতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে।